সবাইকে আমাদের Let's Learn Together YouTube চ্যানেলে স্বাগতম। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হলো দশম শ্রেণীর বিদ্যুৎ বিজ্ঞান পাঠের সমান্তরাল সজ্জা ও শ্রেণীবদ্ধ সজ্জার মধ্যে মানে পার্থক্য। তো আমরা আমাদের পূর্ববর্তী ভিডিওয় সমান্তরাল সজ্জা কি, শ্রেণীবদ্ধ সজ্জা কি, ওদের মধ্যে পার্থক্য কি, এগুলো পুরোপুরি আমরা বুঝিয়েছি। তো আজকে এই ভিডিওটির মানে নিচুড়, এই ভিডিওটি থেকে পুরো একটা সারাংশ নিয়ে আজকের এই ভিডিওটি অতি কম সময়ে আমরা শ্রেণীবদ্ধ সজ্জা ও সমান্তরাল সজ্জার যে difference, যেটা পার্থক্য যেটা, এটি আজকে আমরা আলোচনা করব। তো দেখেন, বিদ্যুৎ প্রবাহের দিক থেকে শ্রেণীবদ্ধ সজ্জা সমান্তরাল সজ্জার মধ্যে difference কি। তো এখানে একটি শ্রেণীবদ্ধ সজ্জা আছে, ওই শ্রেণীবদ্ধ সজ্জায় যদি বিদ্যুৎ প্রবাহের কথা বলি, যদি এখানে 2 এম্পিয়ার বিদ্যুৎ প্রবাহ হয়, এখানে 2 এম্পিয়ার বিদ্যুৎ প্রবাহ হয়, তাহলে বর্তনী যেটা পুরো বর্তনীর মানে মোট বিদ্যুৎ প্রবাহ 2 এম্পিয়ার হবে, বর্তনীরও মোট বিদ্যুৎ প্রবাহের পরিমাণ 2 এম্পিয়ার হবে। তো এখানে লেখা বর্তনীর বিদ্যুৎ প্রবাহ এবং প্রতিটি রোধকের বিদ্যুৎ প্রবাহের পরিমাণ সমান। প্রতিটা রোধক 2 এম্পিয়ার, 2 এম্পিয়ার, 2 এম্পিয়ার যদি তিনটি রোধক থাকে, মানে এটার রোধক 2 এম্পিয়ার হবে, এটার রোধক 2 এম্পিয়ার হবে, এটার রোধক পুরো বর্তনীর রোধক মানে পুরো বর্তনীর যেটা বিদ্যুৎ প্রবাহ এটা 2 এম্পিয়ার হবে। মানে প্রতিটা রোধকের মানে যেটা বিদ্যুৎ প্রবাহ এটা 2 এম্পিয়ার হবে শ্রেণীবদ্ধ সজ্জার ক্ষেত্রে। আর যদি সমান্তরাল সজ্জার ক্ষেত্রে বলি আমরা, তো বর্তনীর বিদ্যুৎ প্রবাহের পরিমাণ প্রতিটি রোধকের বিদ্যুৎ প্রবাহের সমষ্টির সমান। অর্থাৎ এটা যদি 1 এম্পিয়ার হয়, এটা যদি 3 এম্পিয়ার হয়, আর এটা যদি মনে করেন আপনার 5 এম্পিয়ার হয়, তাহলে মানে মোট বিদ্যুৎ প্রবাহ পুরা বর্তনীর যেটা বিদ্যুৎ প্রবাহ এটা হবে 8 এম্পিয়ার। অর্থাৎ এই তিনটার বিদ্যুৎ প্রবাহের যোগফল এটা হবে, এটা হয় সমান্তরাল সজ্জার ক্ষেত্রে। আর আমাদের বিভব প্রভেদের ক্ষেত্রে আলাদা difference কি সমান্তরাল সজ্জা শ্রেণীবদ্ধ সজ্জায়? শ্রেণীবদ্ধ সজ্জায় বর্তনীর বিভব প্রভেদ প্রতিটি রোধকের বিভব প্রভেদের সমষ্টি। অর্থাৎ এখানে যদি বিভব প্রভেদ 1 ভোল্ট হয়, এখানে যদি বিভব প্রভেদ 2 ভোল্ট হয়, এখানে যদি বিভব প্রভেদ 3 ভোল্ট হয়, তাহলে এখানের বিভব প্রভেদ হবে 6 ভোল্ট। অর্থাৎ এই তিনটার বিভব প্রভেদ যেটা, এটা যোগ করে ওটা হবে। আবার যদি আমরা সমান্তরাল সজ্জায় যাই, এখানে যদি 2 ভোল্ট হয়, এখানে যদি 2 ভোল্ট হয়, এখানে যদি 2 ভোল্ট হয়, তাহলে এখানে মানে 2 ভোল্টের ব্যাটারি সংযুক্ত থাকবে। অর্থাৎ এখানে যদি 2 ভোল্টের ব্যাটারি সংযুক্ত থাকে, প্রতিটা রোধকে মানে বিভব প্রভেদ 2 ভোল্ট হবে। বর্তনীর বিভব প্রভেদ এবং প্রতিটা রোধকের বিভব প্রভেদ সমান। সমতুল্য রোধ নির্ণয় করতে হইলে আমরা R1, R2, R3 ও তিনটা যোগ করে নিলে বা যতটা রোধক থাকবো, যে 4টা 5টা থাকে, যতটা রোধক আছে সব যোগ করে নিলে আমরা শ্রেণীবদ্ধ সজ্জার সমতুল্য রোধ হয়ে যায়। আর সমান্তরাল সজ্জার সমতুল্য রোধ হয় আমরা কিতা মানে 1/RP, P মানে হলো প্যারালাল, এটা সমান্তরাল সজ্জার প্যারালাল সার্কিট হয় আর এটার সিরিজ সার্কিট হয়। তো সিরিজ সার্কিট কারণে S হইছে। তো 1/R1, 1/R2, 1/R3 এরকম দেওয়া লাগে। অনুপযুক্ত একটা উপাদান যদি মানে একটা সমান্তরাল একটা শ্রেণীবদ্ধ সজ্জা যদি মনে করে এটা নষ্ট হয়ে গেছে, এখানে একটা নষ্ট হয়ে গেছে, একটা নষ্ট হয়ে গেছে মানে পুরাটা তার কারেন্ট নাই, একটা নষ্ট হয়ে গেলে পুরাটা তার কারেন্ট নাই, আর কারেন্ট জ্বলতো না। একটা উপাদান অনুপযুক্ত হলে পুরো বর্তনীর মধ্যে বিদ্যুৎ প্রবাহ বিচ্ছিন্ন হয়ে যায়, একটা যদি নষ্ট হয়ে যায় পুরাটা তার কারেন্ট জ্বলতো না। আর এটা যদি একটা এখানে নষ্ট হয়েছে, এটা এখানে নষ্ট হইলেও পুরাটা কারেন্ট, একটা নষ্ট হয়েছে, এই দুইটা কারেন্ট জ্বলবো। একটি রোধক অনুপযুক্ত হলে বাকি রোধক কোনো প্রভাব ফেলে না। একটা যদি নষ্ট হয়ে যায় বাকিটাই চলতে থাকে, কোনো অসুবিধা হয় না। কারণ হইলো এখান থেকে কারেন্ট গিয়া এখান থেকে এখানে কারেন্ট ইবাই দিয়ে মানে একদিকে যায়, ইবাই দিয়ে একদিকে যায়, ইবাই দিয়ে যদি এদিকে যায় না, এই দুই দিকে যাইব কারেন্ট। কিন্তু এখানেও যদি কারেন্ট বন্ধ হয়ে যায় তাহলে এই দিক থেকে মানে এইদিকে কোন কোনোতে যেত না, বর্তনীটা ছিন্ন হয়ে যাব, আর বিদ্যুৎ প্রবাহ হইতো না। সরঞ্জামের বিদ্যুৎ প্রবাহের পরিমাণ যেটা শ্রেণীবদ্ধ সজ্জা হয়, শ্রেণীবদ্ধ সজ্জার প্রতিটা মানে রোধের বিদ্যুৎ প্রবাহ পরিমাণ গড়ে সমান থাকতে লাগে, মানে মোটামুটি মানে একটা বিদ্যুৎ প্রবাহ পরিমাণটা সমান থাকতে লাগে। যদি একটা বাল্ব 2 এম্পিয়ার হয়, বাদরটা বাল্ব 2 এম্পিয়ার হইতে পারবো, এই বাদরটা বাল্ব 2 এম্পিয়ার হইতে পারবো। কিন্তু এখানে যদি আমরা চাই তে একটা যদি ফ্যান জ্বালাই বেশি এম্পিয়ার, তাহলে এখানে ছোট একটা মানে কম এম্পিয়ার একটা জিনিস চার্জ দেওয়া যাইব, আরো বেশি এম্পিয়ার মানে একটা মোটর লাগানো যাইব এক বর্তনীত, মানে ভিন্ন বিদ্যুৎ প্রবাহযুক্ত রোধক সংযুক্ত করা যায় এখানে সমান্তরাল সজ্জা। ও আসলো মানে আমার মানে শ্রেণীবদ্ধ সজ্জা সমান্তরাল সজ্জার যেটা difference যেটা ওটা, এটা আমরা মানে এই ভিডিওটা রিলেটেড হলো আমরা আগের ভিডিওটা দেখবা, দেখলে এটা এই ভিডিও আগের ভিডিওর সারমর্ম হইলো এটা। আমি আশা করি আপনারা বুঝতে পারছেন, আমরা দুইটা ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবা। আর আজকে অতক্ষণ পর্যন্ত দেখেন, মানে এই ভিডিওগুলো এন্টারটেইনমেন্ট ভিডিও না, এগুলো শিক্ষা সংক্রান্ত ভিডিও। আর যদি আপনারা যদি দেখিয়া তখন ভিডিওটা তাহলে শেয়ার মারবা, না হইলে এটা স্প্রেড হইতো না। আর আমরা যদি স্প্রেড হয় ভিডিওটা, আর আমরা কি অনুপ্রাণিত হইব পরবর্তী ভিডিও বানাইবার লাগে। অসংখ্য ধন্যবাদ।